আন্দোলন কি হয়েছে শুধু নির্বাচনের জন্য, যে জবাব দিলেন রিজভী।
এদিকে আন্দোলন কি হয়েছে শুধু নির্বাচনের জন্য, যে জবাব দিলেন রিজভী। জানাবো আওয়ামী লীগকে কি ভোট করতে দেওয়া উচিত, কি বলছেন পার্থ। এবং সর্বশেষ জানাবো তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা, বলছেন নাহিদ ইসলাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আন্দোলন কি হয়েছে শুধু নির্বাচনের জন্য, যে জবাব দিলেন রিজভী। আন্দোলন কি করা হয়েছে শুধু নির্বাচনের জন্য, এমন প্রশ্ন ওঠায় তার জবাব দিয়েছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, Sheikh Hasina নির্বাচন সুষ্ঠু করেনি বলেই তো আন্দোলন হয়েছে। রিজভী বলেন, অনেকে বলে আন্দোলন কি করা হয়েছে শুধু নির্বাচনের জন্য, নির্বাচন সুষ্ঠু করেনি বলেই তো আন্দোলন হয়েছে। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করেননি Sheikh Hasina. গদি রক্ষার জন্য দেশকে রক্তঝরা কারবালায় পরিণত করে তিনি ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তার জন্যই এক ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে, অনেক আত্মদানের মধ্য দিয়ে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার জনগণের ভোটে না হলেও জনগণের সমর্থন রয়েছে, কারণ সব আন্দোলনকারী দল আপনাদের সমর্থন দিয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, একবার বলা হচ্ছে নির্বাচন ডিসেম্বরে হবে, আবার কখনো শুনছি মার্চে, আবার বলা হচ্ছে জুনে। এই ধরনের বক্তব্য না দিয়ে জাতিকে একটি সুনির্দিষ্ট তারিখ দিয়ে আশ্বস্ত করা দরকার। তিনি বলেন, যখন আন্দোলনকারী দলগুলো নির্বাচনের কথা বলছে যে আপনারা সুনির্দিষ্ট সময় দিন এবং একটি নির্দিষ্ট সময় দিন যাতে নির্বাচনটি প্রলম্বিত না হয়, কিন্তু তখন বারবার কখনো ডিসেম্বর শুনি, আবার কখনো শুনছি মার্চ, আবার শুনি জুন। এই ধরনের পেন্ডুলামের মতো বক্তব্য তুলছে অন্তর্বর্তী সরকারের এই দোদুল্যমান অবস্থা থেকে। জাতিকে একটি সুনির্দিষ্ট তারিখ দিয়ে আশ্বস্ত করা দরকার। এই সময় ন্যায় বিচার নিশ্চিত করা হওয়ার কারণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক সোহেলকে স্বীকৃতি দেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন রিজভী। BNP র জ্যেষ্ঠ নেতা বলেন, ন্যায় বিচার নিশ্চয়তার যখন ন্যূনতম সুযোগ পাওয়া গেছে, সেই ন্যায় বিচারের মাধ্যমেই প্রকৌশলী ইশরাক মেয়র হিসেবে আদালত থেকে স্বীকৃতি পেয়েছেন। সেক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোথায় কি লিখন বলল কিছু যায় আসে না। তিনি আরো বলেন, সে ইশরাক জোর জবরদস্তি করে পারত, সে অন্তত জনপ্রিয়, দশ হাজার বিশ হাজার লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করতে পারত, করে বলতো পাঁচ আগস্টের পরে আমাকে ঘোষণা করা হোক, যে কোনো একটা জবরদস্তিমূলক পন্থা অবলম্বন করতে পারত। সেটা তো সে করেনি, সে আইনি প্রক্রিয়ায় গেছে।
আন্দোলন কি হয়েছে শুধু নির্বাচনের জন্য, যে জবাব দিলেন রিজভী। আন্দোলন কি করা হয়েছে শুধু নির্বাচনের জন্য, এমন প্রশ্ন ওঠায় তার জবাব দিয়েছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, Sheikh Hasina নির্বাচনে সুষ্ঠু করেননি বলেই তো আন্দোলন হয়েছে। রিজভী বলেন, অনেকে বলে আন্দোলন করে কি করা হয়েছে শুধু নির্বাচনের জন্য, নির্বাচন সুষ্ঠু করেননি বলেই তো আন্দোলন হয়েছে। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করেননি Sheikh Hasina. গদি রক্ষার জন্য দেশকে রক্তঝরা কারবালায় পরিণত করেন। তিনি ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন।
তার জন্য এক ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে, অনেক আত্মদানের মধ্য দিয়ে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার জনগণের ভোটে না হলেও জনগণের সমর্থন রয়েছে, কারণ সব আন্দোলনকারী দল আপনাদের সমর্থন দিয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, একবার বলা হচ্ছে নির্বাচন ডিসেম্বরে হবে, আবার কখনো শুনছি মার্চে, আবার বলা হচ্ছে জুনে। এ ধরনের বক্তব্য না দিয়ে জাতিকে একটি সুনির্দিষ্ট তারিখ দিয়ে আশ্বস্ত করা দরকার। তিনি বলেন, যখন আন্দোলনকারী দলগুলো নির্বাচনের কথা বলছে যে আপনারা সুনির্দিষ্ট সময় দিন এবং একটি নির্দিষ্ট সময় দিন যাতে নির্বাচনটা প্রলম্বিত না হয়, কিন্তু তখন বারবার কখনো ডিসেম্বর শুনি, আবার কখনো শুনছি মার্চ, আবার শুনি জুন, এই ধরনের পেন্ডুলামের মতো বক্তব্য দুলছে অন্তর্বর্তী সরকারের। এই দোদুল্যমান অবস্থা থেকে জাতিকে একটি সুনির্দিষ্ট তারিখ দিয়ে আশ্বস্ত করা দরকার। এ সময় ন্যায় বিচার নিশ্চিত হওয়ার কারণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে স্বীকৃতি দেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন রিজভী। BNP র জ্যেষ্ঠ নেতা বলেন, ন্যায় বিচার নিশ্চয়তার যখন ন্যূনতম সুযোগ পাওয়া গেছে, সেই বিচার ন্যায় বিচারের মাধ্যমে প্রকাশিক ইশরাক মেয়র হিসেবে আদালত থেকে স্বীকৃতি পেয়েছেন। সেই ন্যায় বিচারের মাধ্যমে প্রকৌশলী ইশরাক মেয়র হিসেবে আদালত থেকে স্বীকৃতি পেয়েছেন। সেক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম কোথায় কি লিখলো বললো কিছু যায় আসে না। তিনি আরো বলেন যে ইশরাক জোর জবরদস্তি করতে পারতো, সে অত্যন্ত জনপ্রিয়, দশ হাজার বিশ হাজার লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করতে পারতো, করে বলতো পাঁচ আগস্টের পরে আমাকে ঘোষণা করা হোক, যে কোনো একটা জবরদস্তিমূলক পন্থা অবলম্বন করতে পারতো। সেটা তো সে করেনি, সে আইনি প্রক্রিয়ায় গেছে। আওয়ামী লীগকে কি ভোট করতে দেওয়া উচিত, কি বলছেন পার্থ? বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, আসন্ন সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ নেই। তিনি বলেন, আমি এখনো বিশ্বাস করি আওয়ামী লীগের রাজনীতি করার নৈতিক কোনো অধিকার নেই। যেই পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে, ক্ষমা না ক্ষমা না চায় এবং তাদের বিচার না হয়। পার্থ বলেন, BNP চায় আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য। আমি বুঝি রাজনীতিবিদ হিসেবে BNP আওয়ামী লীগকে চাইতেই পারে, না হলে আওয়ামী লীগকে আবার পরে বলবে আমাদেরকে নির্বাচন যেতে দেওয়া হয়নি, এই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, BNP বলুক, অন্য দলগুলো বলুক বা ডক্টর ইউনূস বলুক, মাঠের বাস্তবতা ভিন্ন, কিন্তু ভিন্ন। যেসব জেলা, উপজেলা বা গ্রামে পাঁচ আগস্ট গত সতেরো বছর আমার ভাইয়ের রক্ত ঝরেছে, লাশ পড়েছে, ওইসব জায়গা আওয়ামী লীগের প্রার্থীরা ভোট চাওয়ার মুখ রাখে না, তাদেরকে ভোট চাইতে দেবে না বিচার না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগকে মানুষ ঘর থেকে বের হতে দেবে না। তিনি বলেন, আমি আওয়ামী লীগের পলাতক নেতাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা তো ইউনূস সরকারকে গালি দিচ্ছেন, আবার বলছেন এই সরকার অবৈধ, তাহলে তাহলে এই অবৈধ সরকারের অধীনে কিভাবে নির্বাচন করবেন? পার্থ বলেন, যারা গণহত্যায় বিশ্বাস করে, যাদের রাজনীতি করার অস্তিত্ব নেই, যারা ক্ষমতা যাওয়ার জন্য সবকিছু করতে পারে, আমি মনে করি এই ধরনের দলকে নিষিদ্ধ করার জন্য সংবিধান প্রভিশন থাকা উচিত। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল তাদের বৈশিষ্ট্য হারিয়ে ফেলে, গণহত্যায় চলে যায়, সেক্ষেত্রে আমি মনে করি এই ধরনের দলকে নিষিদ্ধ করার জন্য সংবিধানে প্রভিশন থাকা উচিত। সে দলকে আমরা নিষিদ্ধ করি আর না করি। বিজেপি চেয়ারম্যান বলেন, আগামীতে বাংলাদেশ যেন আর কোনো স্বৈরাচারী না আসে এ হত্যাকারীদের এমন দৃষ্টান্তমূলক বিচার করতে হবে যাতে করে আগামীতে তারা আসার আগে দশ বার চিন্তা করে। পঁচাত্তরের হত্যাকাণ্ড নিয়ে পার্থ বলেন, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হত্যাকাণ্ড হয়েছে, অপমানিত হয় নাই, কিন্তু এবার অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে। আগামীতে যদি কোনো সরকারকে সফল হতে হয় তাহলে আওয়ামী লীগের ভুলের বাড়িটা তাহলে আওয়ামী লীগের ভুলের বইটা বাদিকে রাখতে হবে আর শুধু দেখতে হবে জীবনে এসব করবেন না, অপমানিত আপনি হবেন না। তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা, বলছেন নাহিদ ইসলাম। বাংলাদেশের প্রথম ও দ্বিতীয় স্বাধীনতা বিতর্কে সরব হয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, যারা লুটপাটের রাজনীতি করে তাদের কাছে চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা নয়, কিন্তু বিগত পনেরো বছর Sheikh Hasina আওয়ামী লীগের নিপীড়নের শিকার হওয়াদের কাছে চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা। নাহিদ ইসলাম বলেন, যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল, যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছেন, তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না, কারণ তারা সবসময় হয়তো স্বাধীন ছিল, আগের আমলেও ছিল। তাদের কাছে প্রথম স্বাধীনতা গুরুত্বপূর্ণ নয়, দ্বিতীয় স্বাধীনতা গুরুত্বপূর্ণ নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা। বিগত আওয়ামী লীগ সরকার ভারতের স্বার্থ রক্ষা করেছে মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, দেশটির সহায়তা দলটি ক্ষমতায় ছিল, তাদের খুশি করতেই নতজানু রাষ্ট্রপতি করাই ছিল Sheikh Hasina র কাজ। দেশটি প্রতিবেশী বলে তাদের সঙ্গে আমাদের অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, তবে তাদের সঙ্গে সমতা, ন্যায্যতা ভিত্তিতে সম্পর্ক হবে। তিনি বলেন, পিলখানা হত্যাকাণ্ড, মোদী বিরোধী ও জুলাই হত্যাকাণ্ডের আওয়ামী লীগ জড়িত, এই সবকিছুর বিচার নিশ্চিত করতে হবে, কারণ বিচার এখন না হলে আর হবে কিনা বলা যাচ্ছে না। সংখ্যালঘু প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক বলেন, ভারতেও সংখ্যালঘু নির্যাতনের তীব্র নিন্দা জানায়। দেশটির মিডিয়া পাঁচ আগস্ট পরবর্তী গুজব ছড়াচ্ছে, এসবের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য ছিল। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি তৈরি হয়েছে বাংলাদেশে, যেখানে জাতীয় স্বার্থ প্রাধান্য পাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।